এক শ্রেণীর মিডিয়া তার একটা ক্ষুদ্র অংশ আছে আমাদের দেশে যারা তাদের দোষর হয়ে কাজ করে আর বাকি আজকাল আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনবরত উস্কানি দিয়ে দেশে দেশের বাইরে বিভিন্ন দেশে বাংলাদেশের মানুষের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার বাংলাদেশের মানুষকে খারাপ মানুষ হিসাবে দেখানোর একটা চেষ্টা তারা করছে অপচেষ্টা করছে এই সময়টাতে আমাদের শত শত মত পার্থক্য থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ হওয়ার সময় হাজারটা বিষয়ে আমরা মত করতেই পারি কিন্তু আমাদের দেশের যে ইমেজ আছে সেই ইমেজটা যদি নষ্ট হয়ে যায় বা আমাদের যদি দুর্নাম করে আমাদেরকে যদি খারাপ হিসাবে বিশ্বের দরবারে কেউ চিত্রায়িত করার চেষ্টা করে এবং সে যদি সফল হয় তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত আমরা সবাই হব আর এজ এ মুসলমান আমরা তাদের ষড়যন্ত্রের পরে সর্বোচ্চ সতর্ক থাকব। আপনারা অনেকেই নিশ্চয় ইতিহাস জানেন যে এইভাবেই আজকের যে হায়দ্রাবাদ ভারতের অংশ হায়দ্রাবাদ একটা স্বাধীন সার্বভৌম একটি দেশ ছিল এই ভারত সে হায়দ্রাবাদকে কিভাবে করে করে। কিভাবে সেটাকে অংশে পরিণত করেছে তাদের বর্ডার কিভাবে তুলে দিয়েছে এবং ভারত তারা গিলে নিয়েছে খেয়ে ফেলেছে হায়দ্রাবাদকে সেটা বেশি দিন অনেক কয়েকশো বছর আগের ঘটনা না অতএব আজকের প্রেক্ষিতেও আমরা যদি সবাই ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সজাগ না থাকি তাহলে আমাদের পরিস্থিতি বড় করুন হবে এইভাবে একটা প্রতিবেশী রাষ্ট্র একটা ছোট রাষ্ট্রের বিরুদ্ধে লেগে যেতে পারে এরকম দৃষ্টান্ত পৃথিবীর কোনো অঞ্চলে মনে হয় খুঁজে পাওয়া যাবে না গত কয়েকদিন আগের ঘটনা দলে দলে মসজিদে হামলা করে কিভাবে বাংচুর করে মসজিদকে নোংরা করে সেটাকে দখল করেছে সেই দেশের মানুষ যখন আমাদেরকে নসিহত করতে আসে তখন আমাদের আসলে তাদের প্রতি করুণা হয় মায়া হয় আমাদের মুসলমান হিসাবে প্রত্যেকটা মানুষের এই যে ভূ রাজনৈতিক ষড়যন্ত্র আছে সম্পর্কে সচেতন থাকতে হবে আমরা যদি মনে করি না আজকের এই বাস্তবতা দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে বোধহয় একটা দেশ আর একটা দেশকে দখল করে নিতে পারে না তো ভুল হবে আমাদের প্রত্যেকটা মানুষকে এই যে ভয়াবহ ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র সর্বোচ্চ সতর্ক থাকতে হবে কোন অবস্থাতে এই ষড়যন্ত্র যাতে তারা সফল না হতে পারে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে ধর্মীয় মত ভিন্নতা থাকতে পারে নানা মত ভিন্নতা থাকতে পারে কিন্তু আমাদের এই ছোট্ট দেশটা কেউ দখল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক এটা আমরা কেউই নিশ্চয়ই চাইব না যদি না চাই তাহলে সজাগ হতে হবে প্রত্যেকটা মানুষকে গতকালকে আমরা মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয়ের ডাকে বসেছিলাম সেখানে আমাদের অনেকেই চিফ অ্যাডভাইজার মহোদয়কে এই দাবি তুলেছেন যে বাংলাদেশে হিন্দুদের নিয়ে যদি ভারতীয়রা মিথ্যা অভিযোগ দিয়ে নাক গলাতে আসে তাহলে দিন দুপুরে খুল্লম খোলা যে মুসলিম সংখ্যালঘুদের উপরে ভারতে নির্যাতন হচ্ছে এই মসজিদগুলো ভাঙচুর হচ্ছে সেটা নিয়ে বাংলাদেশের সরকার জায়গা থেকে কেন প্রতিবাদ করা হচ্ছে না আপনারা জোর গলা প্রতিবাদ করেন আপনারা না করার কারণে আজকে তারা আমাদের উপরে চেপে পড়েছে এই জায়গাটা প্রত্যেকটা মানুষকে দেশের প্রত্যেকটা নাগরিককে উপলব্ধি করতে হবে শত্রু এবং বন্ধু চিনার এর চাইতে উৎকৃষ্ট আর সময় হতে পারে না একটা ক্রাইসিস মোমেন্ট চলছে একটা ক্রিটিক্যাল সময় চলছে বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশগুলোকে এই দেশে বিরুদ্ধে দাঁড় করানোর এক চক্রান্ত এক খেলা এখানে চলছে সেখানে এই দেশীয় যে বিদেশিদের এজেন্ট মিডিয়াগুলো আছে সেগুলোকে ভালো করে চিনে রাখার সময় হয়েছে এরা এরা বিদেশিদের পারপাস গুলো কীভাবে সার্ভ করে তাদের নিউজ করার স্টাইল যদি দেখেন লেখা জোগার স্টাইল যদি দেখেন তাদের রিপোর্ট করার স্টাইল যদি দেখেন তাহলে পণ্ডিত হওয়া লাগবে না আপনার বোঝার জন্য যে তারা আসলে তাদের টোনে বিদেশিদের টোনে তারা কথা বলতে চায় এবং এই দেশকে তারা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায় বিদেশিদের খবরদারি এখানে বাড়াতে চায় আমরা তো বিদেশিদের খবরদারি থেকে মুক্ত হতে চাই আমরা স্বাধীন থাকতে চাই কিন্তু আমাদের উপরে বিদেশিদের খবরদারি বাড়ানোর জন্য এদেশের কিছু মিডিয়াও কাজ করছে চোখকান খোলা রাখতে হবে এবং সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবারও বলি শত বিষয়ে আমাদের মত পার্থক্য থাকতে পারে কিন্তু আমাদের এই প্রিয় স্বদেশটাকে সেভ করার ব্যাপারে এটাকে নিরাপদ রাখার ব্যাপারে আমাদের কোন দ্বিমত থাকা উচিত না এ ব্যাপারে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে আমি আবারও বলছি যদি আমরা সতর্ক না হই তাহলে সেক্ষেত্রে এই দেশ আমাদের আর থাকবে না এবং এদেশে আমরা যে বিগত কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে একমাত্র আল্লাহ ভালো জানেন বিধায় প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে সতর্ক হতে হবে এবং ধর্মীয় ব্যাপারে আমরা প্রত্যেকটা মানুষ নিজে থেকে উদ্যোগ নিয়ে আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি রক্ষা করে তাদের মিথ্যা অভিযোগ এটাকে মিথ্যা প্রমাণ করতে হবে সে অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে এবং পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় অন্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাই বোনরা আছে সম্ভব হলে তাদের সাথে মিট করতে হবে তাদেরকে নিয়ে একসাথে বসতে হবে যে ভাই আপনারা কোনো অসুবিধা অনুভব করছেন কিনা কেউ আপনাদের কোনো অসুবিধা করছে কিনা তাদেরকে আশ্বস্ত করতে হবে এবং অহেতুক তাদের মনে যে ভয় সৃষ্টি করছে পার্শ্ববর্তী দেশ থেকে সেগুলোর ব্যাপারে তাদেরকে অভয় দিতে হবে যে আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় মাতৃভূমিতে আছি এবং থাকবো ইনশা আল্লাহ আমরা আমাদের আদর্শ ইমেন আকিদের পরে সম্পূর্ণ আমাদেরকে দায়িত্বশীল থাকতে হবে কিন্তু সেই সাথে সামাজিক সম্প্রীতির ক্ষেত্রে আমাদের অন্য ধর্মের ভাইরা অন্য মতের ভাইরা শুধু ধর্মের কথা কেন বলছি রাজনৈতিক ভিন্ন মত থাকতে পারে ধর্মের মধ্যে ভিন্ন মত থাকতে এজ এ মুসলিম আমাদের মধ্যে বিভিন্ন মত বিভিন্ন থটের অনুসারে থাকতে পারি আমরা কিন্তু সহনশীলতা প্রদর্শন করতে আমাদেরকে সহনশীলতার কথা বলে কোনো উগ্রতা কোনো অসহনশীলতা কোনো অসহিষ্ণুতাকে কোনো অবস্থাতে আমরা স্থান দেব না আমরা বিভিন্ন মতের মানুষ একসাথে নামাজ পড়ি একই কাতারে নামাজ পড়ি এক একজন এক এক রাজনৈতিক দল করেন নামাজ পড়ার সময় কাদে-কাদ মিলিয়ে দাঁড়ाছেন কেউ কোন পীরের murid আরজন আরেকজন আরেকজন পীরের murid কেউ তবলীগ করছেন কেউ অন্য কোন রাজনৈতিক ইসলামিক দল করছেন কিন্তু নামাজের সময় একই কাদে-কাদে মিলে দাঁড়াছেন এটাই তো ঐক্যের শিক্ষা যে মত আপনার ভিন্ন হতে পারে কিন্তু যখন নামাজে দাঁড়াছেন আপনি এটা বলতে পারবেন না না এটা বিএনপি ইয়েদ লাইন ওইটা জামাতের লাইন ওইটা জাতি বাটের লাইন আলাদা করে লাইন করার সুযোগ আছে নাই যদি করেন তাহলে আপনার নামাজ নিয়ে টানাটানি শুরু হবে ইসলাম আপনাকে এতটা উদার হতে বলেছে যে ভিন্ন মত থাকতে পারে কিন্তু এই ভিন্ন মতের মধ্যেও ডক্টর খন্দ আবদুল্লাহ জাহাঙ্গীর মহল যেটাকে বলতেন বৈচিত্র্যময় ঐক্য আল এতেহাদ মা আল ইতলাফ যে আমরা বিভিন্ন রকমের মতে থাকা সত্ত্বেও একটা জায়গায় আমরা এক একটা না বহু জায়গায় এক আমরা বাংলাদেশী হিসাবে এক এই জায়গাটাতে আমরা ঐক্যবদ্ধ এখানে আমরা কাঁদে কাঁদ মিলিয়ে দাঁড়াবো মত আপনার সাথে হাজারবার থাকুক হাজারবার আপনার সাথে আমার বিরুদ্ধে থাকুক আপনি আমার করেন আমি আপনার করি কিন্তু ঐক্যের জায়গাটা ক্লিয়ার থাকতে হবে যাই হোক আমরা যদি সজাগ সতর্ক থাকি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ এ দেশ নিয়ে কেউ খেলতে পারবে না আঠারো বিশ কোটি মানুষ আমরা যদি সবাই একটু চোখ কানটা খোলা রাখি যে একটা নোংরা খেলা চলছে ইনশাআল্লাহ আল্লাহ কেউ আমাদেরকে নিয়ে খেলতে পারবে না গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টাকে এই আশ্বাস আমরা দিয়েছি এই বিশ্বাস আমরা তাকে রাখতে বলেছি যে এদেশের শুধু মুসলমান না হিন্দু ধর্মীয় নেতৃত্ব সবাই ছিল সবাই বলেছেন যে আমরা আমরা আমাদের রাষ্ট্র আমাদের প্রিয় মাতৃভূমির স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ কাঁধে কাজ মিলিয়ে আমরা কাজ করবো এবং কোনোভাবেই এই দেশকে দুর্নাম করার যে ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেবো না ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে তফিক ডান করুন আমরা যেন শান্তি রক্ষার ক্ষেত্রে পৃথিবীর কাছে রোল মডেল হতে পারি যে এদেশের মানুষ রোল মডেল আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব কোন্দল আমাদের রাজনৈতিক কোন্দল এগুলো যদি থাকে দশটা ঘটনা এগুলো যদি ঘটে তাহলে আমাদের ধর্মীয় কোন্দল যেন জিরুতে আমরা নামাইতে পারি যে এই বিষয়ে যেন কোনো কোন্দল আমাদের মধ্যে না থাকে